টি টোয়েন্টি সর্বশেষ চারটি দ্বিপাক্ষীয় সিরিজ জিতেছে বাংলাদেশ আর এই ফরম্যাটে সর্বশেষ ষাটটি দ্বিপাক্ষিক সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ তাহলে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যে টি সিরিজটা শুরু হচ্ছে চট্টগ্রামে সেই সিরিজে ফেভারিট কোন দল বুঝতেই পারছেন বাংলাদেশ যে চারটি সিরিজ টানা জিতেছে তার মধ্যে আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি আমরা পাকিস্তানকে হারিয়েছি আমরা নেদারল্যান্ডসটা ব্র্যাকেটবন্দি করে রাখলেও সর্বশেষ আফগানিস্তানকে হারিয়েছি আর ওয়েস্ট ইন্ডিজের যে সিরিজ হেরেছে তার মধ্যে বাংলাদেশের কাছে তারা হেরেছে তাদের দেশে তারা হেরেছে তিন শূন্য ব্যবধানে তারা হেরেছে এবং সর্বশেষ কিছুদিন আগে নেপালের কাছে সিরিজ হেরেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যেই সিরিজটা শুরু হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে সেই সিরিজে বাংলাদেশ তাই ওভারওয়েলমিং ফেভারিট বাংলাদেশ যদি এই সিরিজ না জিতে তাহলে আমি ভীষণ অবাক হব বাংলাদেশ যদি তিন শূন্য ব্যবধানে জিতে তাহলে অবাক হবো না আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংটার দিকে আমাদের খুব একটা নজর নেই কেননা ওয়ান ডে র্যাঙ্কিংটা যেমন খুব গুরুত্বপূর্ণ দুই হাজার বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে টি টোয়েন্টির হিসাবটা সেটা নয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে সো সেই কারণে ওদিকটাও তো নজর রাখছি না কিন্তু এই যে টানা আমরা চারটা সিরিজ জয় সত্ত্বেও র্যাঙ্কিংয়ের নয় নম্বরে আছি টানা সাতটা সিরিজ হারা সত্ত্বেও ওয়েস্ট ইন্ডিজ র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে আছে এইটা আসলে কোনো কিছুই ম্যাটার করে না আমার মনে হয় যে এই টি সিরিজ বাংলাদেশ অবশ্যই অবশ্যই জেতার দল বাংলাদেশের সিরিজ অবশ্যই জেতা উচিত এমনকি হলেও খুব একটা হওয়ার কিছু থাকবে কিন্তু প্রথম ম্যাচটা যখন আমরা খেলতে নামছি তখন আমাদের ইলেভেনটা কি হবে সেটা নিয়ে কোচ ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্ট তাদের একটা সমস্যা রয়েছে সমস্যাটা এক অর্থে মধুর সমস্যা সমস্যাটা এক অর্থে একটু জটিল সমস্যা কোন জায়গাটাতে এবং এই প্রবলেমটা আসলে কি খেলতে পারি তা নিয়ে আলোচনাটা করছি দেখুন আমরা আফগানিস্তানের বিপক্ষে লাস্ট যে সিরিজটা জিতেছি আমার কাছে মনে হয় যে বাংলাদেশে টি টোয়েন্টি ফরমেটে দ্বিপাক্ষিক সিরিজ হিসাব করলে এই জয়টা আমাদের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে বড় জয়গুলোর একটা আমি পুরো সিরিজ ধরে আসলে বলছি আফগানিস্তান টি টোয়েন্টিতে ভাই ডেঞ্জারাস দল সেই দলের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি সারজাতে গিয়ে জিতেছি তিন শূন্য ব্যবধানে জিতেছি আমাদের নিয়মিত অধিনায়ক লিটন দাস ছাড়া জিতেছি আমাদের মিডল অর্ডারের তাওহিদ হৃদয়ের আনএেলেবেল থাকা সত্ত্বেও আমরা জিতেছি আমাদের আরেকজন যে ছিলেন সৌম্য সরকার তিনি দলের সঙ্গে স্কোয়াডে থেকেও ভিসা জটিলতায় দলের সঙ্গে যোগ দিতে পারেনি তাকে ছাড়াও আমরা আসলে জিতে গিয়েছি সো এই এতগুলো ফ্যাক্টর যখন আপনি মাথায় রাখবেন স্পেশালি আফগানিস্তান টি যেরকম ফোর্স এবং বাংলাদেশ টি টোয়েন্টিতে বাংলাদেশকে যেরকম আসলে খুব একটা রেকগনাইজ করা হয় না এই সব কিছু বিবেচনা নিলে লাস্ট সিরিজটা বাংলাদেশের আমি বললাম আমাদের টি টোয়েন্টি দিবা কেল সিরিজ হিসাবে সবচেয়ে গ্রেটেস্ট এভার অ্যাচিভমেন্টগুলোর মধ্যে থাকবে এটা আমার আন্ডারস্ট্যান্ডিং ঠিক তেমনিভাবে ওয়েস্ট ইন্ডিজের নেপালের কাছে যে টি টোয়েন্টি সিরিজটা হেরে গেলো সেটা ওয়েস্ট ইন্ডিজের আবার ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে লোয়েস্ট পয়েন্টগুলোর একটা হয়ে থাকবে নিঃসন্দেহে ফলে বাংলাদেশ অনেকগুলো জায়গা থেকেই রাইট নোটেই এই সিরিজটা শুরু করছে কিন্তু একাদশ নিয়ে আমি যেটা বলছিলাম যে মধুর সমস্যা জটিল সমস্যা সেই জায়গাগুলো তৈরি হতে পারে কোন কোন জায়গায় ধরেন আমাদের ক্যাপ্টেন লিটন দাস তিনি এই সিরিজে ইঞ্জুরি কাটিয়ে ফিরেছেন একাদশে তো তিনি খেলবেনি লিটনকে একাদশে কোন জায়গাটা খেলানোটা সুইটেবল হবে ধরেন আমাদের সাইফ হাসান তাকে তো একাদশে অবশ্যই খেলানো উচিত লাস্ট টি টোয়েন্টি ইনিংসটাই তার চৌষট্টি রানের এবং ওয়ান ডেতেও তিনি কীরকম ফর্মে রয়েছেন ওয়ান ডে সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিনি কীরকম খেলেছেন তাকেই বা কোথায় খেলানো হবে মিডল আমাদের পুরো অনলি হচ্ছে তাও তাওহিদ হৃদয় তাকে গত সিরিজটাতে জ্বরের কারণে তিনি আসলে ওই একটা ম্যাচও খেলতে পারেননি তো তাকে কি ঘন্টার একাদশ ইনক্লুড করা হবে কিনা কোন জায়গাটাতে ইনক্লুড করা হবে গত সিরিজে আমাদের যিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন জাকের আলী অনিক তার ব্যাটিং এর অবস্থা তো যাচ্ছে তাই সো গত সিরিজে ভারতপ্রাপ্ত ক্যাপ্টেন কে কি আমরা রাখবো একাদশে নাকি আসলে তাকে একাদশ থেকে রাখবো না আর আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়েও ওই জায়গাটাতে একটুখানি ওই সমস্যাটা অবশ্য তুলনামূলক কম কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টের এই সমস্যার জায়গাগুলো নিঃসন্দেহে থেকেই যাচ্ছে ধরেন আমি শুরু থেকে শুরু করি আমাদের ওপেনিং প্লেয়ার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন আফগানিস্তানের পক্ষে সিরিজের প্রথম ম্যাচটাতে এই দুজনই ফিফটি করেছেন এবং ওই যে আমরা একশো বান্ন রান করতে নেমে এই দুইজনেরই তো একশো নয় রানের জুটিতে আমরা জয়ের একটা ভিত পেয়ে যাই হ্যাঁ তারপরে আমাদের ওই যে নয় রানে ছয় সাত উইকেট হারিয়ে আমরা ছয় উইকেট হারিয়ে আমাদের একটা খুবই একটা লেভেল অবস্থা তৈরি হয়েছিল কিন্তু তারপরে তো আমরা ম্যাচটা জিতে গিয়েছি এবং এই দুজনই ফিফটি করেছিলেন সেকেন্ড ম্যাচটাতে দুজনই ব্যর্থ হয়েছেন থার্ড ম্যাচে গিয়ে আবার দুইজন

তাহলে ওয়ান ডে তো তার যেটা নতুন তিনি যেভাবে নিজেকে চেনাচ্ছেন তাকে কি একাদশের বাইরে রাখার সুযোগ রয়েছে তো সাইফ যদি পজিশন আপনি বলেন যে আইদার আপনার দুই ওপেনার হিসেবে খেলাতে হবে অথবা আপনার নাম্বার থ্রিতে খেলাতে হবে এইসব জায়গাতে তো জায়গা নাই সেই ক্ষেত্রে কি কি সাইফ হাসানকে চার নাম্বারে খেলানোর একটা রিস্ক টিম ম্যানেজমেন্ট নেবে কিনা আউট অফ দ্য বক্স ভাবনাটা টিম ম্যানেজমেন্ট ভাববে কিনা একেবারেই যে আউট অফ দ্য বক্স সেটা আপনি বলতে পারবেন না কেননা নেদারল্যান্ডসের বিপক্ষেও যে যেই সিরিজটা দিয়ে সাইফের কামব্যাক হলো সেইখানে কিন্তু তিনি এই জায়গাটাতে ব্যাটিং করেছিলেন যদিও তারপরে গিয়ে তিনি ওই ওপেনিং টি নাম্বার ওই জায়গাগুলো টপ অর্ডারেই সাফল্যটা পেয়েছেন সো টিম ম্যানেজমেন্ট কি এরকম একটা ভাবনার জায়গা সাইফ হাসানকে একাদশে অ্যাকোমোডেট করার জন্য এইটা আসলে তারা করবেন কেন নাকি সাইফকে জায়গা দিতে গিয়ে আমাদের পারভেজিমন বা তানজি তামিমের এই ওপেনিং পার্টনারশিপ যে কাউকে একজনকে ড্রপ করা হবে টিম ম্যানেজমেন্টের সামনে সেই ডিসিশনের জায়গাটা কিন্তু রয়েছে যে কারণে আমি বলছিলাম যে এটা একই সঙ্গে মধুর সমস্যা একই সঙ্গে জটিল সমস্যা এখন তাও হৃদয় তিনি আমাদের আমি বলছিলাম যে অনলি রেকগনাইজড ব্যাটসম্যান মিডিল অর্ডারে গত সিরিজের জ্বরের কারণে সে মানে তাকে একাদশে তিনি অ্যাভেলেবেল ছিলেন না খেলতে পারেনি এখন কি তাকে একাদশে খেলানো হবে নাকি হবে না গত সিরিজের তিনটা ম্যাচই চার নম্বরে ব্যাটিং করেছেন জাকের আলী অনেক যিনি ক্যাপ্টেন ছিলেন ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন এবং তিন ম্যাচ মিলিয়ে তিনি কত আটচল্লিশ রানের মতো মনে করেছেন ছয় রান বত্রিশ রান এবং দশ রান ওয়ান ডে তে তিনি অলরেডি একাদশ থেকে বাদ পড়ে গিয়েছেন তো গত সিরিজে তিনি ক্যাপ্টেন ছিলেন তাকে তো আর বাদ দিয়ে একাদশ হবে না এই সিরিজে তো তিনি ক্যাপ্টেন নেই তাকে কি আসলে বাদ দেওয়া হবে

আঠারোতে যে ছয় কোট হয়ে গেল সেই তারপরে যে দলকে যে ম্যাচটা জিতিয়েছেন সেইখানটাতে সোহানের ওই ইনিংসটা ছিল গুরুত্বপূর্ণ তেরো বলে তেইশ রান একুশ বলে একত্রিশ রান পরের ম্যাচে লাস্ট ম্যাচে নয় বলে দশ রান তিনটা ম্যাচে তিনি রা হচ্ছেন সো সোহানকে আপনি একাদশ থেকে কীভাবে বাদ দেবেন বাদ দাঁড় আসলে এই জায়গাটাতে কোনো প্রশ্নই ওঠে না হ্যাঁ একটা আরেকটা প্রশ্নের জায়গায় যেটা থাকতে পারে যে আমরা কি সিক্স ফাইভ কম্বিনেশনে খেলবো নাকি সেভেন ফোর কম্বিনেশনে খেলব গত সিরিজ আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে কিন্তু আমরা সিক্স ফাইভে খেলেছি অর্থাৎ ছয়জন জেকগনাইজড ব্যাটসম্যান পাঁচজন রেকনাইজ বোলার এশিয়া কাপের একটা ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাতে ইনফ্যাক্ট আমরা সাতজন ব্যাটসম্যান এবং চারজন বোলার নিয়ে খেলেছিলাম এবং বোলিং কোটার ওই পুটা পূরণ করেছিলেন হচ্ছে এবং সাইফ হাসান মিলে এবং তাতে দুইজন মিলে তাদের চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে আমাদের মোটামুটি ম্যাচ হারানোর মতো একটা অবস্থা তৈরি করেছিলাম ফলে ওই জায়গা থেকে টিম ম্যানেজমেন্ট সরে এসেছে আমার কাছে তাই মনে হয় যে এইখানে আমরা ছয়জন প্রপার ব্যাটসম্যান এবং পাঁচজন প্রপার বোলার নিয়ে খেলবো এখন ওই পাঁচ বোলারের ক্ষেত্রে সিদ্ধান্ত যেটা নেওয়ার সেটা হচ্ছে আমরা কি তিন স্পিনার দুই পেসার নিয়ে খেলবো নাকি দুই পেসার তিন মানে পেসার বেশি নেব নাকি স্পিনার বেশি নেব তিন স্পিনার দুই पेसर अथवा तीन प्रेसर दो स्पिनर গত সিরিজে তিনটা ম্যাচে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন তারা আমাদের একাদশ ছিলেন শেখ মাহেদিকে কিন্তু এই জায়গাটাতে চিটাগাং এর উইকেট হয়তো বা ঢাকার মতো এত স্পিন সহায়ক না কিন্তু তারপরেও তাকে একাদশ ইনক্লুড করা হবে বলেই আমার কাছে মনে থার্ড স্পিনার হিসেবে এবং প্রথম ম্যাচে আপনি বা এখানে ধরনের সেখানে থার্ড প্লেসার থাকতে পারে যে তাসকিন এবং মুস্তাফিজের পাশাপাশি কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা এইখানটাতে হয়তো বা আফগানিস্তানের বিপক্ষে এই আমরা তিন প্লেসার দুই স্পিনার গিয়েছি এটা ঘরের মাটিতে যেহেতু খেলা আমাদের চিটাগাং মিরপুরের মতো উইকেট না হলেও এখানে তিন স্পিনার দুই পেসার নিয়ে বাংলাদেশ আসলে খেলতে পারে পারে ফাইনালি বাংলাদেশের যে একাদশটা হবে বলে আমার কাছে মনে হয় যে আমাদের টিম ম্যানেজমেন্ট যেটা করবে সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় মানে টিম ম্যানেজমেন্ট করবে মানে জ্ঞান বলছে টিম ম্যানেজমেন্ট করবে না মানে আমার কাছে যেটা মনে হয় যে টিম ম্যানেজমেন্ট একটু আউট অফ দ্য বক্স ভেবে একটা একাদশ তারা করতে পারে যেই একাদশে আমি আসলে সাইফ হাসানকে নাম্বার ফোরে দেখি যেই একাদশে আমি আসলে জাকারেলে অনেক শামীম পাটোয়ারিকে একজনকেও আমি একাদশে দেখি না এবং যেই একাদশে আমি তিনজন স্পিনার দুইজন পেস বলার কে আসলে একাদশে দেখি ফাইনালি কি আমাদের সেই একাদশটা এরকম হলে ভালো হয় বলে আমার কাছে মনে হয় যে তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন লিটন দাস চার নম্বরে সাইফ হাসান পাঁচ নম্বরে তাও হৃদয় ছয় নম্বরে নুরুল হাসান সোহান এই ছজন হচ্ছে কি আমাদের ব্যাটসম্যান অর্থাৎ করছি আমাদের পাঁচ বোলারের মধ্যে তিন স্পিনার শেখ আফগানিস্তানের বিপক্ষে যে আমরা সিরিজটা জিতেছি তিন শূন্য তারপরে সেই ধারাবাহিকতা ধরে রাখা যে চ্যালেঞ্জটা আনা যে পঞ্চম সিরিজ চ্যালেঞ্জটা যে আমরা শুরু করবো বিপক্ষে প্রথম ম্যাচে সেরা একাদশ হতে পারে কিন্তু আমি এটা বলেও আমি এটা সেটা জানি জানি না টিম ম্যানেজমেন্ট কি কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এইখানটাতে সাইফকে অ্যাকোমোডেট করার জন্য অন্তত পক্ষে টপ অর্ডার ওই জায়গায় ওই তামিম ইমন লিটন সাইফ সোহান সাইফ হৃদয় এবং সোহান এই যে ছয় ব্যাটসম্যানের কথা আমি বলছি আমার ধারণা টিম ম্যানেজমেন্ট এই জায়গাটাতে এইরকমভাবে খেলাবে না কোনো একটা গুবলেট পাকিয়ে ফেলবে প্রভাবলে জাকের আলী অনেককে একাদশে আনার জন্যে কিন্তু আপনার কাছে কি মনে হয় কিনা যে একাদশটা আমি বললাম সেটাই সম্ভাব্য সেটা একাদশ হতে পারে জানান আপনার